আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমাদের কবিতাগুলো কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। আজকে আপনাদের জন্য কবিতা নারীর সংসার। নারী যে কত রকমভাবে সংসারকে গুছিয়ে রাখে সেটাই আপনাদের কাছে তুলে ধরব। নারী হলো মায়াবতী। যখন সে তার সন্তানকে আদর করে, যত্ন করে, ঘুম পড়ায়, খাওয়ায়, স্নান করায়, অসুস্থ হলে তার মায়া দিয়ে সে সব করে, কত রকম মায়া দিয়ে ঘিরে রাখে সন্তানকে। নারী হলো ছলনাময়ী। যখন সে তার স্বামীর কাছে যায়, তার দায়িত্ব পালন করে, দেখভাল করে, একটু ভুল ত্রুটি হলে মাথা গরম করে রেগে ওঠে, তখন স্বামীকে সামলাতে নারীকে হতে হয় ছলনাময়ী। হাজার ছলনার মধ্য দিয়ে স্বামীর মনকে জয় করতে হয়। নারী হলো দায়িত্বশীল। একটা বালিকার যখন বিয়ে হয়ে অন্য একটা সংসারে আসে, অচেনা অজানা এক পরিবেশে অদ্ভুত সব মানুষগুলোকে চিনতে, শ্বশুর শাশুড়ির কথা মেনে রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, ঘর পরিষ্কার করা, আত্মীয় স্বজনকে দেখভাল করা, পাড়া প্রতিবেশীকে খবর নেওয়া, বালিকা তখন দায়িত্বশীল নারী রূপে পরিণত হয়। নারী হলো আবেগময়ী। সংসারের নানান কাজে নিজেকে সময় না দিতে পেরে আবেগের সাগরে ভেসে বেড়ায় কল্পনায়। নারী ভাবে বিয়ের আগের দিনগুলোর কথা, স্কুলের কথা, বন্ধু বান্ধবের কথা, ভাই বোনের কথা, বাবা মার কথা, ছোটোবেলায় কথা, কত জায়গায় ঘুরে বেড়াতো স্বাধীনভাবে, কত মজা করতো, মামার বাড়িতে গিয়ে আনন্দে হেসে খেলে দিন কাটাতো। আজ সে কোথাও যেতে পারে না, নিজের ইচ্ছে মতো ঘুরতে পারেও না, ইচ্ছে হলে বন্ধুদের সাথে কথা বলতেও পারে না, ভাই বোনকে ইচ্ছা করলেও তাদের সাথে দুষ্টুমি ঝগড়াও করতে পারে না। এইভাবে কত কী ভেবে ভেবে আবেগে দিন কাটায় আর আড়ালে চোখের পানি ফেলে। নারী হলো ধৈর্যশীল। নারী তার স্বামীর সংসারে শত শত অপমান সহ্য করে, শ্বশুর শাশুড়ির খারাপ ব্যবহার, সন্তানদের দুষ্টুমি, স্বামীর রাগারাগি, পাড়ার লোকের খারাপ কথা, ননদ বাঁকা হাসি, ঝগড়া লাগানোর কথা, সব অশান্তি সহ্য করে একটা নারীকে সংসারে টিকে থাকতে হয় ধৈর্য ধারণ করে।
নারী হলো বুদ্ধিমতী। নারী তার সংসারে সব কাজ একা হাতে সামলায়। সন্তান লালন পালন, দায়, স্বামীর দায়িত্ব পালন, শ্বশুর শাশুড়ির দেখভাল, সব কাজই বুদ্ধি দিয়ে করে। কম সময়ে বেশি কাজ করে সব দায়িত্ব পালন করে বুদ্ধি দিয়ে। শুধু একটু ভালোবাসা পেলে নারী হয়ে ওঠে সর্বে সর্বা। কবিতাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।